আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কঠিন চাপে পড়তে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস। আমেরিকা তার নীতি নৈতিকতা পরিবর্তন করেনি, আওয়ামী লীগের সময় যা বলেছে এখনো আমেরিকা তাই বলছে। আমেরিকা দেখতে চায় বাংলাদেশে সকল দলের অংশগ্রহণমূলক ফেয়ার নির্বাচন, সেই কথা এখন পর্যন্ত আমেরিকা বলে যাচ্ছে এবং ভবিষ্যতেও বলবে। যদি সকল দলের অংশগ্রহণমূলক নির্বাচন না হয় সেটা কিন্তু আমেরিকা মেনে নিবে না। প্রিয় দর্শক, এই বিষয়ে ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন charge d'affaires Tracey Jacobson. Tracey Jacobson বলেছেন যে বাংলাদেশের প্রধান কাজ যেটা হবে সেটা হচ্ছে সকল দলের অংশগ্রহণমূলক ফেয়ার নির্বাচন এবং হিউম্যান রাইটস অর্থাৎ মানবাধিকার প্রতিষ্ঠিত করা। সেটা আমেরিকা আগেও চেয়েছে, এখনো চাচ্ছে। তাহলে এই যে বর্তমানকালীন সরকার যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না, এমন কথা কিন্তু আমরা শুনছি বা চাওয়ার হয়েছে। তারা বলছেন, উপদেষ্টারা বলছেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না বা হচ্ছে আওয়ামী লীগ এই বর্তমান নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যদি আওয়ামী লীগের রাজনীতি সাংগঠনিক বা আইনগতভাবে নিষিদ্ধ করা না হয় তাহলে অবশ্যই আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং করতে দিতে হবে। যদি আওয়ামী লীগকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয় তাহলে কিন্তু আমেরিকা মেনে নিবে না। Charge d'Affaires Tracey Jacobson কিন্তু এই কথাগুলো বলেছেন। তিনি আরো বলেছেন যে এই অপারেশন ডেভিল হান্ট যেটা পরিচালনা হচ্ছে, এই ডেভিল হান্টে যেন কোনো ধরনের মানবাধিকার খর্ব না হয়। ডক্টর ইউনূসকে কিন্তু চাপে রাখতেছে আমেরিকা। এখন প্রিয় দর্শক, আপনাদের কাছে মনে হবে যে আওয়ামী লীগ কি অবশ্যই এই এই নির্বাচন অংশগ্রহণ করতে পারবে? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, যদি, এখানে কিন্তু রয়েছে যদি, যদি আওয়ামী লীগকে প্রশাসনিক বা রাজনৈতিক ভাবে অর্থাৎ সাংগঠনিকভাবে আওয়ামী লীগকে রাজনীতি করা নিষিদ্ধ করা না হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং করতে দিতে হবে। যদি আমেরিকার সকল ধরনের সহায়তা সাহায্য বাংলাদেশ পেতে চায় তাহলে সকল দলের অংশগ্রহণমূলক ফেয়ার নির্বাচন আমেরিকাকে দেখাতে হবে। এখন কি করবেন? মানকা চিপায় পড়ে আছেন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সহ ছাত্র জনতা। এরা হয়তো পারবে না আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করতে, কারণ আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করার ক্ষেত্রে সকল দলের মতামত লাগবে। সকল দলের মতামত মানে বিএনপি, জামাত, যে সকল নিবন্ধিত দল রয়েছে, রাজনৈতিক দল রয়েছে, তাদের কিন্তু মতামত লাগবে। আমরা ইতিমধ্যে দেখেছি এই জামাতও বলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে জামাত নয়, বিএনপি কিন্তু বলেছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে জামাত নয়। পরবর্তীতে একটু চেঞ্জ হয়েছে, সালাউদ্দিন, বিএনপির কেন্দ্রীয় নীতি নির্ধারক নেতা সালাউদ্দিন বলেছেন যে আমরা আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে নিষিদ্ধ করার প্রস্তাব বর্তমান ইউনূস সরকারকে দিয়েছি। তাহলে কেন এখন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি? নিশ্চয় আওয়ামী লীগের পিছনে এমন কোনো শক্তি আছে যার কারণে আওয়ামী লীগের রাজনীতি এখন পর্যন্ত নিষিদ্ধ করা সম্ভব হচ্ছে না। যদি সম্ভব হতো তাহলে কিন্তু আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করে দিত এতদিন। জানি না নির্বাচনের আগে আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করতে পারবে কিনা। যদি না পারে, আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় সুখবর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এই নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে। এখন এখানে দুইটা আইন হতে পারে, যেমন ধরেন এই যে জুলাই আগস্টে যারা গণহত্যার সাথে জড়িত, অর্থাৎ লুটপাট, ব্যাংক ডাকাতি বা এই যে উন্নয়নের কাজ দেখিয়ে লক্ষ লক্ষ টাকা লুটপাট, বিদেশে টাকা পাচার, এইসব বিষয় নিয়ে যদি একটা আইন করে যে যারা এইসবের সাথে জড়িত, অর্থাৎ খুন, গুম, ধর্ষণ, টাকা লুটপাট এদের সাথে জড়িত, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যদি এই আইন করে তাহলে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা রয়েছে, অর্থাৎ যারা অপরাধী, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু যারা নিরপরাধ তারা কিন্তু অবশ্যই অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ আওয়ামী লীগের রাজনীতি বজায় থাকলে হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগের দলের কেউ না কেউ কাণ্ডারি হয়ে এই বর্তমান সরকারের সময় যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে কিন্তু তারা অংশগ্রহণ করতে পারবে। প্রিয় দর্শক, এটা কিন্তু আওয়ামী লীগের জন্য সুখবর। কিন্তু আমেরিকাকে অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত, তাদের যে নীতি নৈতিকতা, তাদের যেই অবস্থান, তারা সেখান থেকে বিন্দুমাত্র সরে দাঁড়ায়নি। তারা কিন্তু বলে নাই যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, অর্থাৎ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না, বা কোনো দলের নাম কিন্তু তারা বলে নাই। তারা বলেছে সকল দলের, অর্থাৎ নিবন্ধিত সকল দলের অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায় আমেরিকা। আর যদি এটা দেখাতে না পারে তাহলে বুঝতে পারছেন Bangladesh যেই সহায়তা পায় আমেরিকার কাছ থেকে সেগুলো কিন্তু পাবে না। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আওয়ামী লীগ কি আসলে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, আপনারা কি মনে করছেন? আওয়ামী লীগের রাজনীতি কি বন্ধ করবে নাকি বন্ধ করতে পারবে না? মনে হয় না বন্ধ করতে পারবে, কারণ পাশে যেহেতু ভারত আছে। দেখা যাক ভবিষ্যতে কি হয়। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। সকল প্রকার নিউজ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।